আজ আমাদের ফ্যামিলিতে একটা বিশেষ দিন, আমার প্রিয় একমাত্র ভাগ্নের পৈতে অনুষ্ঠান। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা এই শুভ আচার আজ নতুনভাবে শুরু হচ্ছে ওর জীবনে। আর আমার জন্য দিনটা আরও বিশেষ, কারণ কি জানেন? কারণ আজ আমি তার ভিক্ষামা। আমাদের একমাত্র ভাগ্নে, তাকে আদর করে আমরা ডাকি বাটলি নামে। ওর সাথে আমার একটা স্পেশাল কানেকশন আছে। কেন জানেন? আমার নতুন বাড়িতে আসা আর ওর এই ধরাধামে আসার সময়কালটা একদম সেম। ওর সাথে আমার একটা স্পেশাল কানেকশন আছেই। ব্রাহ্মণ বাড়িতে পৈতের অনুষ্ঠান এক্কেবারে বিয়ের মতো। সকাল সকাল তত্ত্ব রেডি হয়ে পাড়ি দিল সেই সুদূর দুর্গাপুরে। আমরাও তত্ত্বের সঙ্গে সঙ্গেই হাজির দুর্গাপুরে। এই যে অপৈতে ভাতের দিন আমরা রেডি হয়ে পৌঁছে গেছি যথাসময়। সকাল থেকেই বাড়িতে চলছে তোড়জোড়, মন্ত্রোচ্চারণ, হাসি, আনন্দ আর অজস্র শুভ কামনায় ভরে উঠেছে চারপাশ। পৈতে হওয়ার প্রতিটি ধাপে রয়েছে আশীর্বাদ। সকলের মনেই আজ শুধু একটাই প্রার্থনা, আমাদের ভাগ্নের জীবনটা যেন আলোয় আলোয় ভরে থাকে। আপাতত অপৈতে ভাতের দিন সবাইয়ের আশীর্বাদ পর্ব চলছে। বাবা, মা, দাদু, দিদা, মামা, মামি আরও অনেক অনেক আত্মীয়দের আশীর্বাদ আর ভালোবাসায় ওর জীবনটা আলোয় আলোয় ভরে উঠুক, এই কামনা আমরা করি সবাই। অপৈতে ভাতের দিন নিরামিষ আহার, সেই জন্য সময় মতো বাটলি বসে গেছে আশীর্বাদ নিয়ে খাওয়া দাওয়ার আসরে। এই যে একদম লাস্টে চলে এসেছি আমরা, মানে মামা আর মামি। এবার মামা আর মামি হচ্ছে ভিক্ষা মা আর ভিক্ষা বাবা। বাটলির খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে আমরাই বা বাদ যাই কেন, যথারীতি আমরাও বসে পড়লাম। পরের দিন সেই ভোর চারটে থেকে পৈতের গোছগাছ শুরু হয়ে গেছে। বাঙালি বাড়িগুলোতে এই স্ত্রী আচারগুলো উৎসবের প্রাণ। আমাদেরও আর সেভাবে আলতা পরা হয় কই, সেই জন্য বেশ লাগে এইসব উৎসব অনুষ্ঠানে। এই যে পৈতের জায়গা একদম রেডি হয়ে গেছে, আর এই যে আমাদের পাত্র হাজির হয়ে গেছে। পাত্রই বলা যায়, আসলে পৈতে অনুষ্ঠান বউ ছাড়া বিয়ের অনুষ্ঠানের মতোই পুরোপুরি। পুরোহিত যখন মন্ত্রপাঠ শুরু করলেন, মনে হলো যেন চারপাশে নতুন শুরু হওয়ার আভাস দেখা দিল। ধরা হলো শুদ্ধতার প্রতীক আর পরানো হলো তাকে নতুন পোশাক, যা তার নতুন জীবনের প্রথম পরিচয়। হলুদকে আমাদের শাস্ত্রে শুদ্ধতার প্রতীক বলে ধরা হয়। পৈতে গ্রহণের আগে পবিত্র আর প্রস্তুত রাখার প্রতীকী রীতি হলো এই গায়ে হলুদ। সারা প্রাচীন বিশ্বাস, হলুদের গায়ে লাগা অশুভ শক্তির প্রভাব কমায়, শুভ শক্তিকে আমন্ত্রণ করে। গায়ে হলুদ মানেই তো নতুন জীবনের নতুন অধ্যায় শুরু, তাই গায়ে হলুদ সেই শুরুটাকে আরও যেন বেশি করে শুভ করে তোলে। প্রত্যেকটা রিচুয়ালসের না বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। হলুদ শরীরকে ঠান্ডা করে আর ত্বক একদম চকচকে রাখে, তাই অনুষ্ঠানের আগে এটা হলো প্রাকৃতিক যত্ন।
পরে ওদের বাড়িতে মানে বাঁকুড়ার রীতি পদ্ধতি অনুযায়ী কিছু রিচুয়ালস শুরু হলো। আর এখানে দেখুন দুই বিচ্ছু ভাই আর বোন মিলে শান্তশিষ্ট দাদাটাকে বাকি যতটুকু হলুদ অবশিষ্ট ছিল সেটা সারা গায়ে লেপে দিচ্ছে। দাদাটা নেহাতি ভালো মানুষ, সেই জন্য মুখ দিয়ে একটা কথাও কিন্তু উচ্চারণ করছে না। এইবার পৈতের খুব ইম্পর্টেন্ট পার্টটা, চুলগুলো এতদিন যত্ন করে বড় করেছিল, আর নিয়ম অনুযায়ী সবাই বলল চলো নতুন লুক দেওয়া যাক। এক এক করে চুল উড়ে যেতে লাগলো, আর আমাদের ভাগ্নের মুখের এক্সপ্রেশন একদম বিফোর ভার্সেস আফটার মিম বানানোর মতো। যাই হোক, এই পৈতে অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ আচার এই মাথা মুন্ডন। এটা শুধু একটা রীতি নয়, বরং পুরনো অবস্থা ছেড়ে নতুন জীবনের দিকে এগিয়ে যাওয়ার প্রতীক। চুল কাটার এই মুহূর্তটুকুই জানিয়ে দেয় আজ থেকে সে জ্ঞান, শৃঙ্খলা আর পবিত্রতার পথে প্রথম পা রাখল। প্রত্যেকটা পৈতে অনুষ্ঠানের সবচেয়ে আবেগী অংশ এই ভিক্ষাদান পর্ব। আজ সে প্রথমবারের মতো সমাজের কাছে জ্ঞান ভিক্ষা চাইল, আর ভিক্ষা মা হিসেবে আমি তার হাতে যে প্রথম দান রাখলাম সেটা শুধু খাবার বা সামান্য উপহার নয়, এর সঙ্গে মিশে আছে আমার আশীর্বাদ, ভালোবাসা আর জীবনের সুন্দর যাত্রার কামনা। এই মুহূর্তটা আমার হৃদয়ে থাকবে সারাটা জীবন। আমরা যথাসময়ে দামোদর নদীর তীরে চলে গেছিলাম রাজবেশ অনুষ্ঠানের জন্য। অন্ধকার হয়ে যাওয়ার জন্য আর পুরোটা ভিডিও সেভাবে কন্টিনিউ করা যায়নি। অনুষ্ঠানের প্রত্যেকটা ধাপের মাঝখানে জমে উঠেছিল হাসি, আনন্দ। বড়রা আশীর্বাদ দিলেন, ছোটরা খেলাধুলোয় মেতে উঠল। পারিবারিক অনুষ্ঠানের এই উষ্ণতা একদম অন্যরকম। আর অনুষ্ঠান শেষে জমে উঠল ভুরিভোজ। আর এই ভুরিভোজ ছাড়া বাঙালি উৎসব ইনকমপ্লিট। আমাদের বাঙালি ঘরোয়া রান্নার স্বাদ আর আত্মীয় স্বজনের আড্ডা সব মিশিয়ে দিনটা হয়ে উঠল আরও অনেক রঙিন। দিন দারুণ আনন্দ মজা করে পৈতে অনুষ্ঠান সম্পূর্ণ হলো। তার জীবনের নতুন অধ্যায় আজ শুরু হলো জ্ঞান, শুদ্ধতা আর আশীর্বাদের মধ্যে দিয়ে। আর এই অনুষ্ঠানে আমাদের কামনা সে যেন অনেক বড় হয় আর জীবনে অনেক সাফল্য লাভ করে।